رب الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم والمغضوب عليهم ولا الضالين أمين. بسم الله الرحمن الرحيم والسماء ذات البروج واليوم قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نأموا منهم إلا أن يؤمن بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن ذلك الفوز الكبير إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعلا ما لما يريد هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوهم محفوظ صدق الله العظيم دنوات محمد عادل لك আপনাদের সকলের অবগতির জন্য বলছি মোহাম্মদ আহাদুল্লাহ আমাদের কুমিল্লা সোসাইটি অফ ইউএসএন কেয়ার সম্মানিত কোষাধ্যক্ষ মোহাম্মদ হাবিবুল্লাহ হাবিবুল্লাহ সন্তান আমরা মোহাম্মদ আহাদুল্লাহ জন্য সকলে দোয়া করি আমাদের মানে এই মাত্র এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট কমিউনিটি অ্যাক্টিভিস্ট রূপসী চাঁদপুর ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব ফ্রুল ইসলাম মাসুম ভাই মাসুম ভাইকে স্বাগত জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি ইউএসএ বাংলাদেশ ফ্রেন্ড সোসাইটির সম্মানিত সভাপতি জনাব জাকির হোসেন এবং সম্মানিত সাধারণ সম্পাদক আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আমরা আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান সমন্বয়কারী জনাবি কে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি আমাদের কুমিল্লার বিশিষ্ট পরিচিত বিশিষ্ট সমাজসেবক জনাব আজাদুল ইসলাম ভাইকে আমরা স্বাগত জানাচ্ছি সম্মানিত সুদিয়া এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাদার সংগঠন কত বাংলাদেশ সোসাইটি সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রুইল আহমিন সিদ্দিকী ভাই জনাব রুইল আহমিন সিদ্দিকী সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আজকে সময় খুব সংকীর্ণ আমরা সংগত কাহিনী আজকে কোন বক্তব্যের বক্তব্যের ব্যবস্থা রাখিনি আজকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সমবেত সুদি সমবেত আমন্ত্রিত অতিথিবৃন্দ আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে আমরা সময় সংকীর্ণতার কারণে আমরা বক্তব্য আমাদের আজকের অনুষ্ঠানের শুরুতেই কুমিল্লা সোসাইটি অফ ইউএস এন কে পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি কুমিল্লা সোসাইটি অফ ইউএস এন কে নবনির্বাচিত সভাপতি জনাব সালাউদ্দিন চৌধুরীকে কুমিল্লা সোসাইটি ইউএস কেয়ার আস্থে অত্যন্ত মাননীয় অতিথি বিনন্দ আজকের সম্মানিত অতিথিবৃন্দ বাংলাদেশ সোসাইটি সম্মানীয় সাধারণ সম্পাদক নিউ ইয়র্কের তথা যুক্তরাষ্ট্রের অতি পরিচিত মুখ বিশিষ্ট সমাজসেবক সামাজিক অ্যাক্টিভিস্ট রহুল আমিন ভাই সহ মঞ্চ উপদিষ্ট বিশিষ্ট সামাজিক সংগঠক আমার অত্যন্ত প্রাণপ্রিয়া মোহাম্মদ দুলাল বাংলাদেশের সোসাইটি সহ সাধারণ সম্পাদক আমিন চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ আসলে বক্তৃতা আর ধৈর্যটা আমাদের সময় খুব সংকীর্ণ আমাদের সম্মানিত বাংলাদেশের সনাম পীর শর্ষী নারী সাহেব সব পরিচালনা করবেন ভুক্তি দেওয়ার কিছুই নাই আসলে আপনারা যারা আসছেন আমরা আমাদের ইফতার পার্টি একটু দেরি হয়ে গেছে ইলেভেন থাকে তাকে গ্রহণ মানুষের ভিতরে একটা আতঙ্ক পাশাপাশি অনেকে তারাবি নামাজ নানান নামাজ নিয়ে অনেকে ব্যস্ত অনেকের জন্য হয়তো আসতে দেরি পার্কিং পার্কিংয়ের সমস্যা তারপরেও তারা আমাদের এখানে উপস্থিত সবাইকে পক্ষ থেকে অভিনন্দন আমি আমার এই মুহূর্তে মঞ্চে আসে এসেও আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমার বাংলাদেশের নিয়োগস্থ বাংলাদেশ সংগঠন যশোর সোসাইটি সাধারণ সম্পাদক সম্মানিত সাধারণ সম্পাদক আমার বন্ধুগণ জনাব একে কে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি পাশাপাশি আমার সংগঠনের যে সমস্ত নেতৃত্ব আছেন আমি হুজুরের দোয়ার পর ইফতার করে পরে সবাইকে পরিচয় করে দিব আর ইফতারের পর পরই সবাই খিচুড়ি মাংস ইয়াসে আপনারা সবাই ভেজে থাকবেন আমি এখন কথা না বলে আমি হুজুরকে দোয়া পরিচালনা করে ধন্যবাদ জনাব সালাহিন চৌধুরীকে আমাদের মাঠে যারা উপস্থিত আছেন অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন আমরা ইফতারের পরে আমরা পরিচিতি পর্ব নিয়ে কথা বলবো এ পর্যায়ে ইফতারের সময় খুব সামনে করবে তা এখন দোয়া পরিচালনার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানে যিনি দোয়া পরিচালনা করে করবেন সরসিনা দরবার শরীফের সম্মানিত পীর সাহেব জনাব শাহ মালানা সাইফুল্লা সিদ্দিকী সাহেব السلام علیکم ورحمت اللہ وبرکاتہ وعلیکم السلام ورحمت اللہ وبرکاتہ نحمده ونصلي على رسوله الكريم أما بعد إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما شكراً دوسكوا اللهم صل على سيدنا نبينا شفينا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أتوكل কুমিল্লা সোসাইটি অফ ইউএসের উদ্যোগে আজকে ইফতার মাহফিলের সদরে আলা সভাপতি সাহেব বীর মুক্তিযোদ্ধা ডক্টর আলী আহমদ সাহেব পরিচালনা করছেন খালেদুজ্জামান সহ অন্যান্য ব্যক্তিবর্গ কমিটির সদস্য বৃন্দ বিশেষ করে মঞ্চে উপদেষ্টা আছেন আমার অত্যন্ত আপন অভিজ্ঞ মানুষ আমার উপাধান রহুল আহমিন বাংলাদেশ সোসাইটি সোসাইকেটারি জেনারেল সাহেব আমার পাশে আছেন মাওলানা সাহেরা সবাই নাম থেকে বলতে পারবো না সবাই খুব কমের জন্য আমি সব কি করতেছি আপনাদের সবাই পক্ষ থেকে আমি মত জানাই যারা আমাদের সামনে এসেছেন দিনদার রাত আমার মা বোনেরা আল্লাহ আপনাদেরকে অবজর করুক আমাদেরকে বজত করুক আপনারা জানেন রমজান শেষ অবস্থা রমজান মা সংক্রান্ত অন্যায়ের উপর করেছি আপনারা অনেকে ইবাদত পত্নী করেছে এই রহমত বরকত নাজাতের মাস এই আমাদের ভাইকে আর কি হয়েছে জানি না কে ইবাদত করতে পারতেছ কি না জানি না তবে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ইয়া ইউল্লা দিন আহমানু কুতিবাহিয়াম এখানে একটি কথা আমাদের স্মরণ করতে হবে আল্লাহ বলছেন ইয়া ইউল্লা দিন আহমানু ইমানদারদের জন্য আল্লাহ বলছেন যারা ইমানদার কোন ব্যক্তি আমাদের এটা বুঝতে হবে ইমানদার ওই ব্যক্তি যার ভিতর আল্লাহর ভয় আছে যার ভিতর আল্লাহর ভয় আছে আল্লাহর রসুলের ভয় আছে আল্লাহ রসুলের মহাব্বত আছে যারা কশিন কালো আল্লাহর যেতে আল্লাহ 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 বিরোধী কোনো কাজ করার আগে কাঁদতে থাকবে ভয় অতএব যারা ইমানদার ব্যক্তি তাদেরকে মামলা বলছেন বোঝার ব্যাপারে বলছে তাই আমি এখানে সংগঠনের যে কটি ভাই এসে দেন বলে এসেছেন তাদেরকে দেন অনুরোধ রাখবো কথা বন্ধ করুন আমরা এই আমাদের প্রত্যেকটা সেকেন্ড কিন্তু আমাদের ইবাদের ইবাদতের মধ্যে কিন্তু নিহিত আমরা কিন্তু কথা না বলে আমরা কথা বলব কথা শুনবো এবং কিছু দিন আমরা সময়টা একটা সেকেন্ড যেন সময়টা আমাদের বেকার না যায় হ্যাঁ

আল্লাহ গো আমরা কতিপয় দিন দিন মুত্তাকি ভাই ও বন্ধের নিয়ে তোমার শাহী দরবারে সুত্ত দুহাত কানা আল্লাহ আল্লাহ আমাদের হাত কানা কবুল ও মঞ্জুর করেন আমিন আল্লাহ কো আমরা জোরে কি দিন নামাজ পড়েছি কুরআন তেলাওয়াত করেছি আমাদের ইবাদত বন্ধে যা কিছু করেছি এর সওয়াব

আমাদের আত্মীয় স্বজন আমার বাপ মা পর্যন্ত যারা কবর ছিল তাদের কাছে করলাম সচিনা দরবার শরীফের মহাপি মোতালিক পি ভাই যে যেখানে শুয়ে তাদের কাছে বকশিস করলাম আল্লাহ খাস করে যারা তোমার দরবার হাত তুলেছেন আল্লাহ যারা যারা ইফতার কে সামনে রেখে তোমার সাহি দরবার হাত তুলেছেন আল্লাহ তাদের ওরসিয়ান মুরব্বিয়ান ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন

خوشا به تو حبیب خوشا به چه کار گله ده کر الله ربنا ولا تدنا تو لو بنا باه دهدتنا وحبلنا من لذ كنت انك انت الله اللهم اهدنا صراط المستقيم اللهم اهدنا صراط المستقيم صراط الذين انعمت <متحدث> عليهم غير المغضوب عليهم ولا الضالين امين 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 ماك لا اله الا الله محمد